এখন ঢুকছি পাঁচফোড়ন রেস্টুরেন্টে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। পাঁচফোড়ন রেস্টুরেন্টে প্রথমে ঢুকেই আমি মিউজিকের রিকোয়েস্ট করেছিলাম আর খাবারটা 10 মিনিট পরে আনতে বলেছিলাম। যাই হোক, তো আমাদের কথা মতোই কাজটা করেছিল, তার জন্য আমি ভীষণভাবে খুশি। হয়ে গেছে না? এটা পনির কড়াই আর হচ্ছে নান। যাক, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার রিকোয়েস্টে চালানো হয়েছিল, তাতে আমি খুব খুশি হয়েছি। একেই বলে ট্রু লাভ। বউয়ের জন্মদিন উপলক্ষে আমরা পাঁচফোড়ন রেস্টুরেন্টে খেতে গেছিলাম। যখন গেছিলাম তখন ভিড় কম ছিল, কিন্তু যখন বেরিয়ে আসছিলাম তখন ভিড়টা একটু বাড়লো। খাওয়া দাওয়া করে আমরা বাইরে বেরোচ্ছিলাম। আজকের খাবারটা আমাকে অন্য দিনের তুলনায় ভালোই লেগেছিল। যদি পার্সোনাল রেটিং দিই তাহলে 10-এ 9। এখন আমরা শপিং করে বাড়ি যাব। আস্তে আস্তে নামো। এই ছিল পাঁচফোড়ন রেস্টুরেন্ট।